Joy Hind students, welcome to C B C topper. আজকের এই ক্লাসে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য প্রস্তুতির আরও ভালো মানের জন্য দু হাজার আঠারো সালে আগত প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে আজকে বিভাগ ক এবং বিভাগ খয়ের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো, বিভাগ কতে যে পনেরোটা এমসিকিউ থাকে, সেই পনেরোটা এমসিকিউ কী কী এসেছিল তোমরা ফার্স্ট এমসিকিউগুলো শুনবে, শোনার পর অ্যান্সার দেবে এবং তারপর আমার উত্তরের সাথে মিলিয়ে নেবে। আমি প্রতিটি এমসিকিউ দুবার করে রিপিট করব, সুতরাং মনোযোগ দিয়ে কিন্তু শুনবে। প্রথম যে প্রশ্নটা এসেছিল দু হাজার আঠারো সালে বিভাগ কয়ের এক দশমিক এক, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোর্শিকাগুলি পতঙ্গদের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো option A seismonasty, option B thermonasty, option C photonasty, option D chemonasty চলন। তো আমরা জানি সূর্য শিশির নামক যে পতঙ্গভুক উদ্ভিদদের যে চলনটা দেখা যায় সেটি হচ্ছে option D is correct, chemonasty. দ্বিতীয় প্রশ্ন, মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং হরমোন বা এফএসএইচ ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটি হলো, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে এফএসএইচ হরমোন ডিম্বাশয়ের ফলিকল স্টিমুলেটিং হরমোন যেটা, সেটি গ্রাফিয়ান ফলিকল থেকে কোন হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়? Option A T S H, option B A D H, option C oestrogen, option D A C T H. তো এটার সঠিক উত্তর হবে অপশন সি ইস্ট্রোজেন। এক দশমিক তিনের প্রশ্ন যে কোনটি সঠিক প্রতিবর্ত পথ? তো দেখো, এই সিকোয়েন্সটা আমি বারবার প্রতিটা ক্লাসে আমরা বলেছি যে প্রতিবর্ত পথের সিকোয়েন্সটা কিন্তু মনে রাখতে হবে এবং প্রতিবর্ত পথের সিকোয়েন্স যাই দিক সঠিক উত্তর হবে গ্রাহক, গ্রাহক থেকে হচ্ছে সংজ্ঞাবহ স্নায়ু, সংজ্ঞাবহ স্নায়ু থেকে আসবে স্নায়ুকেন্দ্র, স্নায়ুকেন্দ্র থেকে আসবে আজ্ঞাবহ স্নায়ু, আজ্ঞাবহ স্নায়ু থেকে আসবে কারকে। তো এই অপশনটা যেটা হবে সেটা হচ্ছে ডিতে আছে। এক দশমিক চারের প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায়? অর্থাৎ নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাস অবলুপ্ত হয়ে যায়। Option A anaphase, option B prophase, option C metaphase, option D telophase. তো মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায়? Option A anaphase, option B prophase, option C metaphase, option D telophase. তো সঠিক উত্তর হবে অপশন বি প্রোফেজ। প্রোফেজে অবলুপ্ত হতে শুরু করে এবং মেটাফেজে পুরো অবলুপ্ত হয়ে যায় এবং পুনরায় ফিরে আসে, সেটা হচ্ছে টেলোফেজে।
এক দশমিক পাঁচের প্রশ্ন, নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? অপশন এ ডিঅক্সিরাইবোজ শর্করা, অপশন বি ইউরাসিল ক্ষারক, অপশন সি থাইমিন ক্ষারক, অপশন ডি ফসফরিক অ্যাসিড। তো ডিএনএর গঠনগত উপাদান নয় কোনটি? অপশন এ ডিঅক্সিরাইবোজ শর্করা, অপশন বি ইউরাসিল ক্ষারক, অপশন সি থাইমিন ক্ষারক, অপশন ডি ফসফরিক অ্যাসিড। তো সঠিক উত্তর হবে অপশন বি ইউরাসিল ক্ষারক, যেটা আরএনএতে দেখা যায়। এবং ডিএনএকে ডিঅক্সি কেন বলি না, তার কারণ ডিএনএকে ডিঅক্সি কথাটার অর্থ হচ্ছে যে ডিএনএর যে ডিঅক্সিরাইবোজ শর্করা থাকে তার দু নম্বর কার্বন থেকে অক্সিজেন গ্রুপটা বাদ চলে গেছে, তাই। এক দশমিক ছয়ের প্রশ্ন, যৌন জনন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক? অপশন এ যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য, অপশন বি যৌন জনন কেবলমাত্র মাইটোসিস নির্ভর, অপশন সি যৌন জননে একমাত্র একটি মাত্র জনিত্রী জীব থেকে অপত্য জীব সৃষ্টি হতে পারে, অপশন ডি যৌন জননের ফলে উৎপন্ন অপত্য জীব জিনগতভাবে হুবহু জনিত্রী জীবের মতো হয়। আমরা উত্তর দেখে কী হবে? তোকে এ বলছে যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য, তো এটাই সঠিক, তার কারণ যৌন জননের এককই হচ্ছে গ্যামেট, যেটা হ্যাপ্লয়েড হয়। এক দশমিক সাতের প্রশ্ন, নিচের কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার এফ টু জনুর মেন্ডেলের এক সংকর জননের এফ টু জনুর জিনোটাইপিক অনুপাত? Option A one is to two is to one, option B three is to one, option C nine is to three is to three is to one, option D two is to one is to two. তো দেখো মেন্ডেলের এক সংকর জননের জিনোটাইপিক অনুপাত হচ্ছে অবশ্যই option A is correct, one is to two is to one, অন্যদিকে ফিনোটাইপিক অনুপাত হচ্ছে থ্রি is to one. এক দশমিক আটের প্রশ্ন, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? অর্থাৎ মানুষের অটোজোমে থাকে এরকম জিন দ্বারা কোনটি নিয়ন্ত্রিত হয় না? অপশন এ রোলার জীব, option B haemophilia, option C thalassaemia, option D কানের যুক্তলতি। তো সঠিক উত্তর হবে অপশন বি হিমোফিলিয়া, কারণ হিমোফিলিয়া হচ্ছে একটি এক্স ক্রোমোজোম বাহিত রোগ। তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো রোলার জীব এটা প্রকট না প্রচ্ছন্ন? রোলার জীব এবং স্বাভাবিক জীব দু রকমের প্রকটন দেখা যায়, তো রোলার জীব এটা প্রকট না প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। এক দশমিক নয়ের প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকর পরীক্ষায় এফ টু জনুতে ফিনোটাইপিক অনুপাত কি হতে পারে? অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এফ টু জনুতে ফিনোটাইপিক অনুপাত কি? Option A three is to one, option B two is to one is to two, option C nine is to three is to three is to one, option D one is to two is to one. তো দেখো আমরা জেনারেলি জানি মেন্ডেলের সূত্র যদি মেনে চলে তাহলে ফিনোটাইপিক অনুপাত হয় থ্রি is to one, কিন্তু যেহেতু অসম্পূর্ণ প্রকটতা এটি হচ্ছে মেন্ডেলের সূত্র মেনে চলে না, অর্থাৎ ডেভিয়েশন অফ মেন্ডেলিজম, সেই জন্য এটির উত্তর হবে option D one is to two is to one, যার ফিনোটাইপিক এবং জিনোটাইপিক অনুপাত একদম সেম।
এক দশমিক দশের প্রশ্ন, নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতির সংগ্রাম? অন্তঃপ্রজাতি মানে একই প্রজাতির মধ্যে সংগ্রাম। অপশন এ শকুন ও হায়নার মধ্যে সংগ্রাম, অপশন বি ঈগল ও চিলের মধ্যে সংগ্রাম, অপশন সি পুকুরের রুই মাছেদের মধ্যে সংগ্রাম, অপশন ডি বক ও মাছরাঙার মধ্যে সংগ্রাম। তো অবশ্যই এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি পুকুরের রুই মাছেদের মধ্যে সংগ্রাম। এক দশমিক এগারোর প্রশ্ন, নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? ঘোড়ার বিবর্তনে কোনটি ঘটেনি? অপশন এ পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি, অপশন বি পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি, অপশন সি পায়ের শুধু তৃতীয় আঙুলের দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি, অপশন ডি সমগ্র দেহের আকার বৃদ্ধি। তো দেখো পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি তো ঘটেছে, অপশন বি বলেছে পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি, এটি কিন্তু ঘোড়ার বিবর্তনে ঘটেনি, সেই জন্য অপশন বি is correct. এক দশমিক বারোর প্রশ্ন, বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি ছিল যেন অপশন এ সমুদ্রের জলে তপ্ত লঘুসূপ, অপশন বি সমুদ্রের জলে ঠান্ডা ঘনসূপ, অপশন সি নদীর জলে ঠান্ডা ঘনসূপ, অপশন ডি মাটির তলার জলে তপ্ত ঘনসূপ। তো বিজ্ঞানীদের মতে পৃথিবীর জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি ছিল অবশ্যই অপশন এ is correct, সমুদ্রের জলের তপ্ত লঘুসূপ। এক দশমিক তেরোর প্রশ্ন, নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? Option A Nitrosomonas, option B Azotobacter, option C Pseudomonas, option D Thiobacillus. তো অবশ্যই নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে option A is correct, Nitrosomas Nitrosomonas. Option B যেটা অ্যাজোটোব্যাক্টর আছে সেটা তো স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, সিউডোমোনাস এবং থায়োব্যাসিলাস যেটা অপশন সি এবং ডি এরা হচ্ছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, অর্থাৎ মাটির নাইট্রেটকে পুনরায় বাতাসের নাইট্রোজেনে রূপান্তরিত করে। এক দশমিক চোদ্দোর প্রশ্ন, এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো অপশন এ সুন্দরবন ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প, অপশন বি করবেট জাতীয় উদ্যান, option C Nilgiri biosphere reserve, option D cryo সংরক্ষণ। তো এক্সিটু সংরক্ষণের উদাহরণ হচ্ছে অপশন ডি ক্রায়ো সংরক্ষণ। এক্সিটু মানে যেটাকে আমরা কৃত্রিম পরিবেশে সংরক্ষণ করি। এক দশমিক পনেরোর প্রশ্ন, সেটা হচ্ছে জল দূষণের ফলে নিচের যেটি ঘটে সেটি হলো অপশন এ বিশ্ব উষ্ণায়ন, option B eutrophication, option C বধিরতা, অপশন ডি ব্রঙ্কাইটিস। তো জল দূষণের ফলে option B is correct, eutrophication ঘটে। তো এই গেল পনেরো নম্বরের এমসিকিউ। তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো কে কত পাচ্ছ পনেরোর মধ্যে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। শুরু করছি বিভাগ খ। বিভাগ খয়ের দু নম্বরের প্রশ্নগুলোতে আসি। দুই দশমিক এক বলছে আয়োডিনের অভাবে ড্যাশ হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়। আয়োডিনের অভাবে কোন হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়? তো অবশ্যই উত্তর হবে থাইরক্সিন। দুই দশমিক দুই বলছে মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। ভ্রূণের বৃদ্ধি এবং পরিস্ফুরণ, আমরা জানি যে ভ্রূণ বৃদ্ধি হচ্ছে মানে তার দেহকোষ বিভাজন হচ্ছে, আর দেহকোষ বিভাজন মানে হচ্ছে মাইটোসিস।
দুই দশমিক তিন মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে। মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে, তো অবশ্যই মটর গাছের ভিন্ন ভিন্ন জিনোটাইপ বা এটাকে আমরা অ্যালিলও বলতে পারি, একই ফিনোটাইপ দেখাতে পারে। দুই দশমিক চারের প্রশ্ন, ড্যাশ বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে। তো সমসংস্থ অঙ্গের উদ্ভব এটা হচ্ছে অপসারী, অন্যদিকে সমসংস্থ অঙ্গের উদ্ভব এটা হচ্ছে অভিসারী, তো এটা হবে অপসারী বিবর্তন। দুই দশমিক পাঁচ স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতি হলো ড্যাশ। তো অবশ্যই এটা তোমরা অনেক কিছু অ্যান্সার লিখতে পারো, এটা পার্থেনিয়াম লিখতে পারো, এটি কচুরিপানা লিখতে পারো, এটি তেলাপিয়া মাছ লিখতে পারো। দুই দশমিক ছয়ের প্রশ্ন, বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে ড্যাশ বলে, যা ফুসফুসের বিভিন্ন রোগ সৃষ্টি করে। তো অবশ্যই বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা প্রভৃতি সূক্ষ্ম কণাকে একত্রে বলে এসপিএম, পুরো কথা হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো যে এসপিএম এর আকার কত হয়। চলে আসছি দুই দশমিক সাতে সত্য মিথ্যাতে। হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে, সত্য না মিথ্যা? তো অবশ্যই হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে না, কারণ লঘু মস্তিষ্ক সাহায্য করে, সেজন্য এটি মিথ্যা। দুই দশমিক আট ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সাথে যুক্ত থাকে। বলেছে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনীর সাহায্যে গুয়ানিনের সাথে যুক্ত থাকে, এটা বলছে। এটা কি সঠিক? এটা তো সঠিক নয়, কারণ আমরা জানি অ্যাডেনিন সর্বদা ডবল বন্ড থাকে থাইমিনের সাথে, আর গুয়ানিন সর্বদা ট্রিপল বন্ড থাকে সাইটোসিনের সাথে, তাহলে এটাও মিথ্যা। দুই দশমিক নয় বলছে মেন্ডেল মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন। এক সংকর জনন মানে কি? Capital T capital T cross small t small t, এখান থেকে গ্যামেট তৈরি হবে ক্যাপিটাল টি, এখান থেকে গ্যামেট তৈরি হবে স্মল টি, তাহলে এদের মধ্যে ক্রস করলে হবে capital T small t, hundred পার্সেন্টই হচ্ছে লম্বা মটর গাছ, এটা সংকর লম্বা, তাহলে এটাও মিথ্যা কথা। দুই দশমিক দশের প্রশ্ন, ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, এটি অবশ্যই সত্য, তার কারণ ল্যামার্কের একটা মতবাদ আছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। দুই দশমিক এগারো বলছে অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট এসও টু ও এনও টু গ্যাস। তো অ্যাসিড বৃষ্টির কারণ অবশ্যই এটি সঠিক, এসও টু এবং এনও টু গ্যাসই হচ্ছে অ্যাসিড বৃষ্টি ঘটায়। দুই দশমিক বারোর প্রশ্ন, অক্সিন বীজের সুপ্তদশা কাটিয়ে অঙ্কুরোদ্গমে সাহায্য করে, এটা তো অবশ্যই মিথ্যা, তার কারণ জানি আমরা অঙ্কুরোদ্গমে সাহায্য করে জিব্বারেলিন। নেক্সট যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাদের একটা ছক দিয়েছে, ছকটা তোমরা স্ক্রিনে দেখতে পাবে দেখো, এবং আমি এখানে বলেছি দেখো এখানে এ স্তম্ভে আছে C S F, crossing over, haemophilia, coacervate, J F M, grafting, আর বি স্তম্ভে আছে বৃহৎ কোলয়েড সমন্বয়, জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণ, সি মিওসিস, ডি অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী গমন, ই মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিনগত রোগ, এফ মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ করে, জি স্টক ও সিয়ন। তো অবশ্যই যদি স্তম্ভ মেলায় কী হবে, ফার্স্ট তোমরা ভিডিওটাকে পজ করো, দিয়ে মেলাও, দিয়ে আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। তো আশা করছি তোমরা পজ করে মিলিয়ে নিয়েছো। এবার উত্তরটা দেখো, সিএসএফ এটা হবে এফ মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ করে। দুই দশমিক চোদ্দো বলছে ক্রসিং ওভার, এটা হবে সি মিওসিস। হিমোফিলিয়া এটা হবে মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগত রোগ। কোয়াজারভেট এটা হবে এর সাথে বৃহৎ কোলয়েড সমন্বয়। জেএফএম এটা হবে বি এর সাথে জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণ। আর দুই দশমিক আঠারো গ্রাফটিং এটা হবে সিওনো স্টক অর্থাৎ জি এর সাথে। নেক্সট চলে আসি দুই দশমিক উনিশে, বি সদৃশ্য কোনটা? বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ, কোনটি আলাদা? বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ। তো অবশ্যই এক্ষেত্রে আলাদা হচ্ছে থ্যালাসেমিয়া, তার কারণ বামনত্ব, গলগণ্ড, মধুমেহ এগুলো হচ্ছে হরমোন ঘটিত রোগ, থ্যালাসেমিয়া হচ্ছে জিনগত রোগ। দুই দশমিক কুড়ি বলেছে যে মানুষের অক্ষিগোলকের লেন্সের একটি কাজ লেখো। তো লেন্সের কাজ তোমরা এটা লিখতে পারো যে রেটিনার উপর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। তুমি এটাও লিখতে পারো যে আলোর প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে, দুটোই সঠিক। নেক্সট দুই দশমিক একুশের প্রশ্ন বলেছে যদি মাইটোসিস is to যদি ভ্রূণমূল হয় তাহলে ড্যাশ is to রেণু মাতৃকোষ। তাহলে দেখো মাইটোসিস হয় ভ্রূণমূলে, তাহলে ড্যাশ রেণু মাতৃকোষে হয় মিওসিস, তাহলে এটা হবে মিওসিস। গিনিপিগের ক্ষেত্রে নেক্সট প্রশ্ন, গিনিপিগের ক্ষেত্রে বলেছে small B small B capital R capital R এবং small B small B capital R small R, এরা কি একই জিনোটাইপ, দুটির ফিনোটাইপ কি একই হবে? অবশ্যই ফিনোটাইপ একই হবে। দুই দশমিক তেইশের প্রশ্ন, মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাতটি লেখো। সবথেকে সোজা প্রশ্ন। তো এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত হচ্ছে nine is to three is to three is to one. Next দুই দশমিক চব্বিশের বলেছে লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। তো লবণ সহনের জন্য সুন্দরী গাছের অভিযোজন কি লিখতে পারো না, পাতায় লবণ গ্রন্থি থাকে, তার মাধ্যমে কি করে তারা পাতার পত্রমোচনের মাধ্যমে অতিরিক্ত লবণ দেহ থেকে বের করে দেয়। এটা খুব ভালো উত্তর হবে। নেক্সট বলেছে চারটি বিষয়ের মধ্যে তিনটি একই বিষয়ের অন্তর্গত, সেটি খুঁজে বের করো। দিয়ে বলেছে স্থানীয় জীবসম্পদ সম্বন্ধে যাবতীয় জ্ঞান কমা পিবিআর কমা স্থানীয় জীবসম্পদ সম্পর্কে ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস কমা স্থানীয় জীবসম্পদের স্থিতিশীল ব্যবহার। তো এগুলো সবই হচ্ছে পিবিআর এর অন্তর্গত, পিপল বায়োডাইভার্সিটি রেজিস্টার সবগুলোই হচ্ছে পিবিআর এর অন্তর্গত। দুই দশমিক ছাব্বিশের প্রশ্ন, সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম। তো সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণী হচ্ছে রেড পান্ডা। তো এই গেল আজকের সেশনের বিভাগ ক এবং বিভাগ খ এর এমসিকিউ এবং যে এক নম্বরের প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা। আশা করব তোমরা খুব ভালো স্কোর করেছো এবং তোমরা অবশ্যই প্রত্যেকে কতগুলোর উত্তর পারোনি বা যেগুলো পারোনি কোনগুলো শিখেছো সেগুলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশনেই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তোমরা অনেকে আমাকে পার্সোনাল মেসেজ করছো, এটা করতে যেও না, তার কারণ আমি কতজনের উত্তর দেবো, তাই না? সেই জন্য তোমার প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রস্তুতিতে কোনো যেন খামতি না থাকে। তোমার টেস্টের দিন আর কাল পরশুর মধ্যেই শুরু হবে টেস্ট, তো অবশ্যই সবারকে জানাই টেস্টের জন্য অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো করে টেস্ট দাও এবং নিজের প্রস্তুতিতে কোনো খামতি থাকলে এখনও পর্যন্ত সেটাকে রিকভার করার চেষ্টা করো। বেস্ট অফ লাক সকল। তো এখন ক্লাস এখানেই শেষ করছি। জয় হিন্দ।